একদম কথা বলবা না, আমি যেটা বলেছি এটাই।
বাবা, আমি বুঝলাম না তুমি আসলে এরকম করতেছো কেন?
এমন কেন করতেছি দাঁড়ান আপনারা বুঝাইতাছি। রুমি ওঠো না, মা আসছে, খাবার দাবার কি আছে যাও মারে খাওয়াও।
কি বলছিলাম না এত রাতে তোমার মাই আসতে পারে? আসলে তোমার মায়ের না কোনো আক্কেল বুদ্ধি নাই, আর এ জীবনে হবেও না। এত রাতে কি কেউ কারো বাসায় আসে বলো তো?
আমার মা আইছে আর তুমি সব কথা বলতেছো?
হ্যাঁ, তোমার মা আইছে, এখন কি আমি তারে মাথায় নিয়ে নাচমু? হ্যাঁ, আমি এখন কোনো কিছু করতে পারবো না। আমি সারাদিন অনেক পরিশ্রম করেছি, এখন আমাকে একটু ঘুমাতে দাও দয়া করে। আবার প্রচুর পরিমাণ কোমরে ব্যথা করতেছে। উফ।
আমার মায়ের খাবারের ব্যবস্থা কি তুমি করতে পারবা না?
তোমার মায়ের খাবারের ব্যবস্থাটা তুমিই গিয়ে করে দাও, যাও ফ্রিজে গিয়ে দেখো ভাত আর ডাল আছে, ওগুলো খেতে দাও, কালকেরটা কালকে দেখা যাবে।
আচ্ছা তুমি কি যাবা না?
না, আমি যেতে পারবো না, আমার হাত পা অনেক ব্যথা করতেছে। এক কথা কয়বার বলবো আমি তোমাকে? যাও তো।
ঠিক আছে বুঝতে পারলাম, আর বলতে হবে না, আমি যাচ্ছি। মা তুমি কিছু মনে করো না, তোমার বৌমা অসুস্থ তো তাই আমি তোমারে খাওয়াচ্ছি। আর এত রাতে অন্য কিছুর ব্যবস্থা নাই তো, ডাল আর ভাত দিয়া আজকের মতো খেয়ে নাও। আমি কালকে বাজার থেকে মাছ মাংস নিয়ে আসবো মা। আর মা আমি জানি হয়তো তোমার এগুলো দিয়ে খাইতে অনেক কষ্ট হইব, কষ্ট হলেও একটু খাও।
না রে বাবা, আমার কোনো সমস্যা নাই। আরে আমরা তো হচ্ছি গ্রামের মানুষ, বুঝিস না, ডাইল ভাত হইলেই আমাকে অনেক হয়ে যায়। তুই কোনো চিন্তা করিস না তো, সবসময় তো মাছ মাংস খাই, তাই না?
ঠিক আছে মা খাও। এই দেখো তো কে আসলো, কলিং বেল বাজতেছে।
কি যে একটা যন্ত্রণা, রাত্রেবেলা ঘুমিয়েও তোমার জন্য শান্তি নেই। কে আসবে মানে? নিশ্চিত তোমার কোনো আত্মীয় স্বজন হবে। তোমারটা তুমি গিয়ে দেখো, আমাকে ঘুমাতে দাও।
হ্যালো জামাই বাবাজি, কতক্ষণ ধরে কর্নিং বেল বাজাইতেছি, কোনো সারা শব্দ নাই। তোমরা কি ঘুমায় গেছো? অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছি, দরজাটা খোলো।
কি বাবা আসছে?
বাবা, বাবা তুমি এত রাতে?
মারে একটা জরুরি কাজ পড়ে গেছে, তাই তোর কাছে আয়া পড়লাম।
তাই বলে কি তুমি আমাকে একটা কল দিবে না?
আরে আমার মেয়ের বাড়িতে আমি আসুম, এতে জানানোর কি আছে?
ঠিক আছে বাবা, তুমি এখন যে হাত মুখ ধুয়ে নাও, আমি তোমার জন্য খাবার রেডি করছি। দাও বাবা, এগুলো আমার হাতে দাও, আর তুমি আমার সাথে আসো, চলো।
ঠিক আছে।
বাবা, এবার কিন্তু তুমি অনেকদিন পরে আসছো, তোমার যা যা লাগে সবকিছু নিবে, আর পেট ভরে কিন্তু খেতে হবে।
ঠিক আছে মা, ঠিক আছে।
হুম।
দাঁড়ান বাবা, এই খাবার আপনি খাবেন না, এই খাবার আপনার জন্য না, আপনার জন্য আমি খাবার এনে দিচ্ছি। এই ডাল আর ভাত দিয়ে আপনি খাবেন, যেই খাবার আমার মা এই বাড়িতে এসে খেয়েছিল।
কি ব্যাপার, এইসব কি শুরু করেছো তুমি?
একদম কথা বলবা না, আমি যেটা বলেছি এটাই।
বাবা আমি বুঝলাম না, তুমি আসলে এরকম করতেছো কেন?
এমন কেন করতেছি দাঁড়ান আপনারা বুঝাইতাছি।
জামাই তুমি এটা কি করলা? আমার সামনে তুমি আমার মেয়ের গায়ে হাত তুললা
এখন তো শুধু হাত তুলেছি, ওকে জুতা পিটা করে তারপরে আপনার সাথে পাঠিয়ে দিব।
কেন? আমার মেয়ে কি এমন অপরাধ করেছে?
কি অপরাধ করছে শুনবেন? তাহলে শুনেন। শোনেন আব্বা, একটা মানুষের সমস্যা থাকতেই পারে। রাতের বেলা গ্রাম থেকে আমার মা আসছিল, আপনার মেয়ে তো দরজা খুললোই না, আরো আমাকে বলল আমাদের আত্মীয় স্বজন এত রাতে আসবে না। শেষমেশ আমাকেই দরজা খুলতে হলো। আমি যখন দরজা খুললাম, দরজা খুলে দেখলাম আমার মা। তারপর আমি রুমিকে গিয়ে বললাম, মা এসে মাকে খাবার তৈরি করে দাও। রুমি আমাকে বলল আমার হাত ব্যথা, আমার কোমর ব্যথা, আমি খাবার তৈরি করতে পারবো না। আমার মায়ের কথা শুনে তার শরীর ব্যথা হয়ে গেল, হাত পা ব্যথা হয়ে গেল। আজকে যখন আপনি আমার বাড়িতে আসছেন, দরজায় নক করলেন, তখন আমি রুমিকে বললাম দরজাটা খুলে দাও। সে সেদিনের মতো আজকেও আমাকে বলল আমাদের কোনো আত্মীয় স্বজন এই বাড়িতে আসবে না। এক লাফ দিয়ে দরজা খুলে দিল আপনার কথা শুনে। মুহূর্তের মধ্যেই তার সব ব্যথা ভালো হয়ে গেল।
আর সবচেয়ে বেশি কষ্ট লেগেছিল যখন আমি বলছিলাম যে আমার মায়ের খাবার তৈরি করে দাও, যখন আমাকে বলল যে আমার শরীর ব্যথা, আমার গা ব্যথা, সে আমাকে বলছে আমার মায়ের খাবার আমাকে তৈরি করে খাওয়াতে হবে। তারপরে ফ্রিজে ঠান্ডা ভাত আর ডাউল আছে, সেগুলো দিয়ে আমাকে খাওয়াতে বলল। আর আজকে আপনার জন্য ভাত, মাংস, মাছ মুহূর্তের মধ্যে তৈরি করে ফেলছে। তার কাছে আমার মায়ের কোনো মূল্য নেই, অথচ তার বাবা আসলো, মুহূর্তের মধ্যে এতগুলো খাবার তৈরি হয়ে গেল। আর আমার মা এসে যদি এই বাড়িতে ঠান্ডা ভাত আর ডাউল দিয়ে ভাত খেতে পারে, তাহলে আপনি তো সেই জায়গায় অনেক পরে। যে খাবার আমার মায়ের ভাগ্যে নেই, সেই খাবার আপনি কি করে খাবেন আমার শ্বশুর হয়ে?
আরে বাবা, কিসের জন্য তো রাগারাগি করতেছিস? একটু থাম না, মাথা ঠান্ডা কর। বিয়াই সাহেব ওর কথা কিছু মনে করেন না, নেন খান তো, খান, ধরেন এগুলো খান।
মা, তুমি মাথা ঠান্ডা করতে বলছো? আর কত সহ্য করবো বলো তো মা? এই বাড়িতে আমার কোনো আত্মীয় স্বজন আসলে তার কাছে আমার আত্মীয় স্বজনের কোনো মূল্য নেই, কোনো দাম নেই, এবং কি সে সর্বোচ্চ লেভেলের অবহেলা করে। অথচ এই বাড়িতে তার কোনো আত্মীয় স্বজন আসলে পাগল হয়ে যায়, কি থেকে কি করবে, পোলাও, মাংস আর অন্যান্য পদ সুন্দর করে রান্না করে খাওয়া। মা, অনেক সহ্য করেছি, এর একটা বিহিত করতে হবে, না হলে সারা জীবন আমার পছলাতে হবে। শোনেন বাবা, আপনাকে সরাসরি একটা কথা বলি।
জি জামাই বলো।
বাবা, এই মুহূর্তে আপনি আপনার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাবেন। আপনার মেয়েকে নিয়ে আমি আর সংসার করতে চাই না। দেন মোহরের টাকা আমি পাঠিয়ে দেব, আপনি ডিভোর্সের ব্যবস্থা করুন। ওর মতো বেয়াদব মেয়ে নিয়ে আমি আর সংসার করতে পারবো না। এখনো পর্যন্ত আমাদের কোনো ছেলে সন্তান হয়নি, আর ওর গর্ভ থেকে যে সন্তান হবে সেই সন্তানও ওর মতোই খারাপ হবে। আমি দুনিয়াতে দুইটা পাপ একসাথে রেখে যেতে পারবো না। আপনি যেমন আপনার মেয়েকে জন্ম দিয়ে পাপ করেছেন, আপনি যেমন পাপ করেছেন আপনার মেয়েকে জন্ম দিয়ে, সেই দায়ভার আপনার। আমি এমন পাপ করতে চাই না, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
বাবা, আমার মেয়েরে মাফ করে দাও, ওরে ভালো হওয়ার একটা সুযোগ দাও বাবা। আমি জানি আমি দোষী, আমার মেয়ের সেভাবে শিক্ষা দিতে পারি নাই, ও যে এত বড় বেয়াদব হবে আমি বুঝতে পারি নাই বাবা। তুমি ওরে ক্ষমা করে দাও বাবা, আরেকটা বারের জন্য বাবা। আমি কথা দিতেছি এরপর থেকে ও আর এমন কাজ করবে না বাবা। জানি আমি অপরাধী, আমি জন্ম দিয়ে ভুল করেছি, ওকে আমি সে শিক্ষা দিতে পারিনি, ও যে এত বড় বেয়াদব হবে আমি বুঝতে পারি নাই বাবা। আমি আজকে তোমার কথা দিতেছি, আজকের পর থেকে ও তোমার আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করবে এবং দায়িত্ব নিয়ে কাজ করবে। তোমার সাথে আর তোমার আত্মীয় স্বজনের সাথে কখনো খারাপ ব্যবহার করবে না, সে দায়ভার আমি নিলাম। আর যদি কখনো খারাপ ব্যবহার করে তাহলে ওকে আর আমি কখনো ক্ষমা করব না। রুমি, তুই এক্ষুনি তোর শাশুড়ির কাছে মাপ চাবি, আর এখন থেকে তোর শাশুড়ি তোর নিজের মায়ের মতো মনে করবি। আমি যেন তোর বিরুদ্ধে তোর স্বামীর কাছে থেকে কোনো অভিযোগ না শুনি। আর যদি শুনি কোনো অপরাধ করছিস তাহলে ভুলে যাব আমার কোনো মেয়ে ছিল।
না, মাগো, আপনি আমাকে মাফ করে দেন। আমি নিজের অজান্তে জানতে আপনার মনে অনেক কষ্ট দিয়েছি। আমি আমি আর কখনো আপনাকে অবহেলা করব না। আপনাকে আমি আমার মায়ের মতো দেখব।
শোনো বৌমা, তোমার একটা কথা বলি, আজকে তুমি আমার সাথে যে ব্যবহার করতেছো, একদিন দেখবা তোমার ছেলে সন্তান যখন আসবো, তুমি শাশুড়ি হইবা, তোমার সাথে এরকম করবো। তুমি যার সাথে যেমন করবা, ওকে দিয়েও তোমার সাথে এরকম করবো। এরকম করতে হয় না মা, আমরা তো মুরব্বী, আমরা কয়দিন থাকুম কো? বাজান বৌমা, আমি মাফ করে দিছি, তুই এবার মাফ করে দে।
দেখ, আজকে আমার মা ক্ষমা করে দিতে বলছে দেখে কিন্তু আমি তোরে ক্ষমা করে দিলাম। আর যদি ভবিষ্যতে শুনি তুই আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করেছিস, তাহলে কিন্তু এই বাড়ি থেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
আরে বাবা চুপ থাকতো, আর রাগারাগি করিস না। আমার লক্ষ্মী বৌমা, বৌমা ওর কথা কিছু মনে করো না, একটু রাগ হয়ে গেছে বেশি। আমার সোনা বৌমা। বিয়াই বন খাইতে বন বৌমা, সব খান দাও, আহো আহো আহো।
বন্ধুরা, আমাদের ভিডিও দেখে কি বুঝলেন? কখনো লোভে পড়ে বাবা মাকে কষ্ট দিবেন না। বাবা মাকে কষ্ট দিলে তার পরিণতি ভালো হয় না। যে যেমন করবে সে তেমন ফল পাবে। বন্ধুরা, আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর আমাদের নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন।